তো আমি যদি জার্মানিতে আসার জন্য টোটাল খরচ ধরি, তাহলে আমি বলবো যে আমি দুই লক্ষ টাকার মতো খরচ করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে জার্মানি থেকে। আপনাদের অনেকের একটা কমন প্রশ্ন যে আমি জার্মানিতে আসার জন্য কত টাকা খরচ করতে হয়েছে। আপনি যদি জার্মানিতে আসার জন্য স্বপ্ন দেখেন, তাহলে আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। জার্মানিতে আসার জন্য আপনার কী কী রিকোয়ারমেন্ট দরকার আছে, যেমন আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, আপনি যদি হাউস বিল্ডিং আসতে চান, আপনি যদি ওয়ার্ক পারমিটে আসতে চান, এই তিনটা ভিসার জন্য আপনাকে কিন্তু তিনটি ওয়েতে ইনভেস্ট করতে হবে। আমি জার্মানিতে আসছি স্টুডেন্ট ভিসায়, তো সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করবো জার্মানিতে স্টুডেন্ট ভিসা আসতে আমার কত টাকা খরচ হয়েছে। দুই হাজার একুশ সালে যখন আমি জার্মানিতে আসি তখন ব্লক অ্যাকাউন্টে টাকার পরিমাণ ছিল দশ হাজার তিনশো আটত্রিশ ইউরো, কিন্তু বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে এগারো হাজার তিনশো ছয়ত্রিশ ইউরোতে। কিন্তু ওই টাকাটা জার্মানিতে আসার পরে আসলে আমি ব্যাক পেয়ে যাই। কিন্তু রাইট now বলা যায় যে এগারো হাজার তিনশো আটত্রিশ ইউরো বর্তমান সময় হচ্ছে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার মতো। যেহেতু ইউরোর রেট এখন বেশি, সেজন্য টাকার পরিমাণটা একটু বেড়ে গিয়েছে। দ্বিতীয়ত আমি আসলে এম্বাসি ফেস করি সাত হাজার তিনশো টাকা দিয়ে। রাইট now আমি জানি না এম্বাসি ফেস করতে কত টাকা লাগতেছে, যেহেতু ইউরো রেটটা একটু বেশি হয়তো একটু বেশি লাগতে পারে, আট হাজার বা সাড়ে আট হাজার এমন হতে পারে। কিন্তু আমি যদি অন্যান্য খরচগুলোকে ধরি তাহলে আমি টোটাল বলা যায় এক লক্ষ টাকার মতো আমি খরচ করেছি প্লেনের টিকিট সহ। সেই সাথে আমি জার্মানিতে আসার সময় এক হাজার ইউরো বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছিলাম। তো এই হচ্ছে আসলে জার্মানিতে আসার জন্য টোটাল কস্ট। কিন্তু আপনারা হয়তো জানেন যে ব্লকের টাকাটা জার্মানিতে আসার পরে এটা আসলে মান্থলি হিসাবে ওরা আসলে ব্যাক দিয়ে দেয়। কিন্তু আমি টোটাল যদি ব্যাপারটাকে বলি, জার্মানিতে আসার জন্য স্টুডেন্ট ভিসায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু জার্মানিতে আসার পরে কিন্তু আপনি ওই ব্লকের টাকাটা পেয়ে যাবেন। তো আমি যদি জার্মানিতে আসার জন্য টোটাল খরচ ধরি তাহলে আমি বলবো যে আমি দুই লক্ষ টাকার মতো খরচ করেছি। জার্মানিতে স্টুডেন্ট ভিসা বা যে কোনো ভিসা সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন অথবা পেজে টেক্সট করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and আল্লাহ হাফেজ।